আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটা নরম, রসালো, স্বাদযুক্ত ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ঝোপায় কি পরিমাণে ঘাস হয়ে আছে দেখেন, প্রত্যেকটা ঝোপায় কি পরিমাণে ঘাস হয়েছে দেখেন, একইভাবে ঘাস হয়েছে দেখেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রতিটা ঝোপায় কি পরিমাণে ঘাস হয়েছে। এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর খাওয়াতে পারবেন। এই ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। তো আগে ঘাস চাষ করবেন, তাহলে আপনার খামারে অথবা দুই একটি গরু ছাগল পালন করেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি গরু ছাগল লালন পালন করতে পারবেন। কারণ ঘাসে খরচটা একেবারে কম, দানাদারে কিন্তু খরচটা অনেক বেশি। তো আপনার কিন্তু দানাদারের মাধ্যমে গরু ছাগল পালন করতে গেলে আপনার প্রতিনিয়তই কিন্তু আপনার বাজার থেকে এই দানাদার খাদ্য কিন্তু কিনতে হবে। আর যদি ঘাসের মাধ্যমে করেন, আপনি একটু কষ্ট হলেও আপনার যদি একবার আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন, একবার রোপণ করলে আপনার কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত কিন্তু আপনি এই ঘাসটা অনায়াসে এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। পাতাযুক্ত, নরম, রসালো, স্বাদযুক্ত এই ঘাসটি। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে যান, যে কোনো হাইব্রিড ঘাসের কাটিং, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান, জিঞ্জিবার অথবা গুয়াতেমালা, এগুলো হচ্ছে আপনার শুকনো জমির ঘাস। আর পানিতে যে সকল ঘাস হয়ে থাকে, যেমন আপনার অজানা জার্মান সহ সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।